বাইরে আলু পাচার রুখতে এবার সারপ্রাইজ ভিজিট মন্ত্রী বেচারাম মান্নার। প্রয়োজনে রাত পাহারা দেবেন আলু পাচার রুখতে, এমনটাই জানিয়েছেন। ইতিমধ্যে তিনি সারপ্রাইজ ভিজিটে পশ্চিম মেদিনীপুরের দাঁতনে গিয়েছিলেন। বাংলা উড়িষ্যা সীমানা দিয়ে প্রচুর পণ্যবাহী গাড়ি যাতায়াত করে। বুধবারও তার সারপ্রাইজ ভিজিট দেওয়ার কথা। তবে কোথায় হানা দেবেন, কখন হানা দেবেন সেসব তথ্য গোপন রাখা হয়েছে। বেচারাম মান্না জানিয়েছেন, 3রা সেপ্টেম্বর থেকে 2রা ডিসেম্বরের মধ্যে 8,43,294 মেট্রিক টন আলু বাইরে চলে গিয়েছে। আগামী 2-3 দিনের মধ্যে আলুর দাম নিয়ন্ত্রণের চেষ্টা চলছে রাজ্যে। রাজ্যকে বিপাকে ফেলতে এক শ্রেণীর আলু ব্যবসায়ী ধর্মঘট চালানোর কৌশল নিয়েছিলেন। মন্ত্রীর অভিযোগ, ভিন রাজ্যে আলু নিয়ে যাওয়ার জন্য কর্মবিরতির নামে রাজ্য সরকারকে চাপ দেওয়ার চেষ্টা করেছিলেন তারা। রাজ্য সরকারকে অন্ধকারে রেখে মালদহের মহদীপুর, দক্ষিণ দিনাজপুর জেলার হিলি, কোচবিহারের চ্যাংরাবান্ধা দিয়ে ব্যাপক আলু বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অভিযোগ, রাজ্য সরকারকে অপদস্থ করার চেষ্টা করছেন কিছু আলু ব্যবসায়ী। পাশাপাশি পেছনে বিজেপি ও সিপিএম এর কিছু নেতা কর্মবিরতির নামে রাজ্যের মানুষকে বিপাকে ফেলতে চাইছেন বলে অভিযোগ। বেচারাম মান্নার কথায়, রাজ্য সরকার জনগণের স্বার্থে পরিবর্তিত পরিস্থিতিতে যে কোনো কড়া সিদ্ধান্ত নিতে বদ্ধপরিকর। ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া, হুগলির 40টি হিমঘরে কার আলু কতটা পরিমাণ মজুত আছে সে ব্যাপারে তদন্ত শুরু করেছে। কর্মবিরতি মোকাবিলার জন্য রাজ্য সরকারের সমস্ত দপ্তর প্রস্তুতি নিচ্ছে। গত সেপ্টেম্বর মাস থেকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিদের 26 টাকা প্রতি কেজি পাইকারি হারে আলু দেওয়ার কথা বললেও তারা দেননি। হুগলি এবং বর্ধমান জেলা থেকে কলকাতার বড় বড় ব্যবসায়ীদের নামের তালিকা, ফোন নম্বর এবং চালান পাওয়া গিয়েছে। মন্ত্রী তথ্য ও পরিসংখ্যান দিয়ে বলেন, 6,02,000 মেট্রিক টন আলু গচ্ছিত আছে। 2024-এ আলুর উৎপাদন 58,08,400 মেট্রিক টন। তার সংযোজন ঘূর্ণিঝড় ডানা ও দুর্যোগের জন্য নতুন আলুর চাষ 15 দিন পিছিয়ে গিয়েছে। জানুয়ারির 10 থেকে 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। মন্ত্রীর আবেদন, এদিন থেকে আরও 40 থেকে 45 দিন পুরনো আলু চালাতে হবে। 18,000 মেট্রিক টন আলুর যোগান দরকার প্রতিদিন। কলকাতায় খরচ হয় 5,000 মেট্রিক টন। ডিসেম্বর জানুয়ারিতে গড়ে 15,000 মেট্রিক টন বিক্রি হয়েছে। আরও একটি ভয়াবহ তথ্য হল, কৃষকদের কাছ থেকে 650 টাকা করে প্যাকেট কিনে 1000 থেকে 1070 টাকা করে বিক্রি করছেন ব্যবসায়ীরা। কিছু অসাধু ব্যবসায়ী অতিরিক্ত লাভ করতে চাইছেন, এ জিনিস বরদাস্ত করা হবে না। প্রশাসন তার মতো করে কড়া ব্যবস্থা নেবে, বলেন মন্ত্রী বেচারাম মান্না। এদিন মন্ত্রী বেচারাম মান্না আর কি বলতে চেয়েছেন শোনাবো।
সবই ঘটনা জানেন যে আলুকে নিয়ে যে বিশেষ আমাদের চেকিং চলছে। আমরা ইতিমধ্যেই বেলদা চেকপোস্ট এবং আমাদের এই দাঁতনের বামনপুকুর এবং সোনাকনিয়া আমরা চেকপোস্টে এসে দেখেছি যে আমাদের যারা দায়িত্বে রয়েছেন অফিসাররা খুব যথেষ্ট ভালো কাজ করছেন এবং কেউ কেউ কাঁচা আনাজের নিচে বা প্লাস্টিকে ভরে আলু নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এখানে কড়া চেকিংয়ের জন্য সেটা নিতে দিতে পারছে না। অনেকেই ঘুরিয়ে দেওয়া হয়েছে, আবার কাউকে কাউকে কেসও দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা মনে করি যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই কর্মসূচি তা সফল। তার কারণ যে আমাদের রাজ্যে যে আলু যা আছে 6,02,000 মেট্রিক টন, যা আমাদের 45 দিন জানুয়ারি 15 তারিখ পর্যন্ত চালাতে হবে। তাই স্বাভাবিক কারণেই আমরা এরকম চেকিংয়ের ব্যবস্থা আমরা করেছি এবং খুব ভালো চেকিং হচ্ছে এবং অফিসাররা দায়িত্ব নিয়ে কাজ করছে।
আপনাকেই আসতে হলো কেন এই একদম স্পটে?
দেখুন, আমাদের কাছে বিভিন্ন রকমভাবে বিভিন্ন খবর আমাদের কাছে থাকছে, যাতে চাকপুশ দেখে যাচ্ছি যে তারা কেমন কাজ করে এবং যারা কাজ করছে তারা আমরা এলে একটু উৎসাহিত পায়, সেজন্যই আমরা একটু ভিজিটে এসেছি।
কি অভিযোগ এসেছে?
তবে বাংলাদেশ অস্থিরতা সৃষ্টির পর থেকে রাজ্য সরকার যে সদা সতর্ক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কলকাতা থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times14।
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे।
शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।